বড় বড় রেস্টুরেন্ট ও বাবুর্চিরা কীভাবে মাটন বিরিয়ানিটা তৈরি করে সেই রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমরা অনেকে মাটন বিরিয়ানিটা সুন্দর এবং পারফেক্টভাবে তৈরি করতে পারি না। যারা পারো না তারা চাইলে আমার রেসিপিটা ফলো করে মাটন বিরিয়ানিটা করতে পারো। কোন পদ্ধতিতে রান্না করলে আলু এবং মাংসটা পারফেক্টভাবে সিদ্ধ হবে, বিরিয়ানিটা দেখতে যেমন লোভনীয় ও সুন্দর হবে, খেতেও অনেক টেস্ট হবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমার রেসিপি হলো খাসির মাংসের বিরিয়ানি বা মাটন বিরিয়ানি। বিরিয়ানির জন্য ফার্স্টে আমি এখানে তিন ফর চাউল নিয়ে নিলাম। যেহেতু এক কিলো মাংস দিয়ে বিরিয়ানিটা করব তাই চাউলের পরিমাণটা এক কিলো থেকে কম নিলাম। এরপর চাউলগুলোকে পানি দিয়ে পরিষ্কার করে নিলাম। আর পরিষ্কার করে নেওয়ার পর আবার কিছু পরিমাণ পানি দিয়ে চাউলগুলোকে প্রায় আধা ঘন্টার মতন ভিজিয়ে রেখে এক সাইডে রেখে দেব। পেঁয়াজ বেরেস্তার জন্য নিয়ে নিতে হবে দুশো গ্রাম পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ, আদা, কাঁচামরিচ দিয়ে একটা পেস্ট তৈরি করব ব্লেন্ডারে। নিয়ে নিলাম চারটা বড় সাইজের আলু, আর আলুগুলোকে ঠিক এইভাবে সাইজ করে নেবে। গরম মশলা তৈরির জন্য আমাদের নিয়ে নিতে হবে জিরে, ধনিয়া, একটা পেঁয়াজ কুচি, তিন থেকে চারটে এলাচ, কিছু শুকনো মরিচ। এইবার সবগুলোকে ভালোভাবে পানি দিয়ে ব্লেন্ডার করে নেব। এইভাবে তৈরি করে নিলাম একটা মশলার পেস্ট। আর চাইলে তোমরা এই মশলাটা যে কোনো মাংসের সাথে ব্যবহার করতে পারো ফ্রিজে রেখে। পেঁয়াজের বেরেস্তা তৈরি করার জন্য চুলায় ফ্যান বসিয়ে দিলাম, আর সেই ফ্যানে বেশি পরিমাণ তেল দিতে হবে। দিয়ে দিলাম দুই টেবিল চামচ ঘি, যাতে করে বেরেস্তা থেকে ভালো একটা ফ্লেভার আসে। কিছুক্ষণ নাড়ানোর পর পেঁয়াজগুলো যখন হালকা নরম হয়ে আসবে ঠিক এই সময় কিছু পরিমাণ আমি পেঁয়াজ উঠিয়ে নেব। আর বাকি পেঁয়াজগুলো দিয়ে তৈরি করে নিলাম বেরেস্তা। যখন দেখবে লালচে কালার চলে আসে ঠিক এই সময় উঠিয়ে নিতে হবে, না হলে পেঁয়াজগুলো পুড়িয়ে যাবে এবং বিরিয়ানিটা তিতে হয়ে যাবে। নিয়ে নিলাম একটা বাটিতে এক কিলো খাসির মাংস। যে কাঁচামরিচ, পেঁয়াজ, আদার একটা পেস্ট তৈরি করলাম সেটা দিয়ে দেবো। তার সাথে আমি কিছু পরিমাণ রসুনও ব্যবহার করলাম। ব্লেন্ডারে যে গরম মশলাটা তৈরি করলাম সেখান থেকে আমি চার টেবিল চামচ মশলা নিয়ে নিলাম অন্য বাটিতে, আর সবগুলো মশলা এখানে দিয়ে দেব। দিয়ে দিব দুই টেবিল চামচ জিরো এবং ধনিয়ার গুঁড়ো। যেহেতু গরম মশলা এবং আদার সাথে পেঁয়াজ ব্যবহার করা হয়েছে তাই এখানে খুব অল্প পরিমাণে কাঁচা পেঁয়াজ ব্যবহার করলাম। দিয়ে দিব তিন টেবিল চামচ টক দই। বেরেস্তা করার সময় যে পেঁয়াজগুলো উঠিয়ে নিলাম সে সব পেঁয়াজ দিয়ে দিতে হবে। এইভাবে নানা রকমের পেঁয়াজ ব্যবহার করার ফলে বিরিয়ানিটা অন্যরকম টেস্ট হয়। বেরেস্তার পর যে তেলগুলো রয়ে গেছে সে তেল এখানে আধা বাটি আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুই টেবিল চামচ সরষের তেল। এখন দিয়ে দিব রাঁধুনির রেডিমিক্স বিরিয়ানি মশলা। যেহেতু এক কিলো মাংস দিয়ে বিরিয়ানিটা করা হবে তাই পুরোটাই মশলা দিয়ে দিব।
দিয়ে দিলাম স্বাদ মতো পরিমাণ মতো এক চামচ লবণ। এইবার সবগুলো উপকরণ হাত দিয়ে মাংসের সাথে ভালোভাবে মেখে নিতে হবে। এমনভাবে মেখে নিতে হবে যাতে করে সবগুলো মশলা মাংসের সাথে ভালোভাবে মিশে যায়। সুন্দর একটা কালার আসার জন্য এখানে আমি খুব অল্প পরিমাণে হলুদ ব্যবহার করলাম। আবারও ভালোভাবে মেখে মাংসগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার মতো রেখে দেব। আধা ঘন্টার পর মাংসগুলোকে রান্না করে নেব। আজকের মাংসটা আমি রান্না করে নেব প্রেশার কুকারে। যেহেতু প্রেশার কুকারে রান্না করার পর মাংসটা খুব অল্প সময়ে সিদ্ধ হয়ে যায়। তোমাদের যাদের প্রেশার কুকার আছে অবশ্যই তোমরা প্রেশার কুকারে মাংসটা সিদ্ধ করে নেবে। মাংসগুলোকে প্রায় দুই থেকে তিন মিনিট ধরে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এখন কিন্তু পানি ব্যবহার করা যাবে না, যেহেতু মাংসের গায়ে থেকে কিছু পরিমাণ পানি ছেড়ে দিবে। দেখতে পারতেছো মাংসের গায়ে থেকে কিছু পরিমাণ পানি বের হলো, আর এই পানির মাধ্যমে মাংসটা কষানো হয়ে যাবে। এখন কিন্তু ডাকনা দিয়ে ডাকবে না, যেহেতু খাসির মাংস থেকে আলাদা একটা গন্ধ থাকে, তাই গন্ধটা চলে যাওয়ার জন্য ডাকনা দিয়ে ডাকবে না। অন্যদিকে মাংস এবং বিরিয়ানির চাউলটা সিদ্ধ করার জন্য কিছু পরিমাণ পানি কুকারে ফুটিয়ে নিলাম। পানিটা ফুটানো হয়ে গেলে কিছু পরিমাণ মাংসতে পানি দিয়ে দিব। যখন দেখবে তেলটা একদম উপরে ভেসে উঠলো, ঠিক এই পর্যায়ে পানিটা দিয়ে দিব। কুকারে যেহেতু খুব অল্প সময় মাংস সিদ্ধ হয়ে যায়, তাই এখানে আমি তিন কাপ পানি ব্যবহার করলাম। যারা তোমরা পাতিলে রান্না করবে অবশ্যই পানির পরিমাণটা বাড়িয়ে দেবে। ঢাকনা দিয়ে ডেকে দিলাম, মাংসটা সিদ্ধ হতে থাক। আর এদিক দিয়ে আমি একটা দুধের মিশ্রণ তৈরি করে নেব। একটা বাটিতে নিয়ে নিলাম দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, দিয়ে দেব আধা কাপ গরম পানি। এই গরম পানিটা আমি আগে থেকে মেপে নিলাম। ছোট একটা চামচ দিয়ে দুধগুলোকে ভালোভাবে পানির সাথে মিশিয়ে নেব। দিয়ে দিব এক টেবিল চামচ গোলাপ জল, এক টেবিল চামচ কেওড়া জল, দিয়ে দিব খুব অল্প পরিমাণে জর্দার রং। সবগুলো ভালোভাবে মিশিয়ে তৈরি করে নিলাম দুধের মিশ্রণটা। অন্যদিকে চুলায় ফ্যান বসিয়ে দিলাম, সে ফ্যানে দিয়ে দিলাম তেল। তেলটা গরম করে নেওয়ার পর আলুগুলো ভেজে নেব। আর আলুর সাথে দিয়ে দিলাম এক চিমটি জর্দার রং। বাছতে বাছতে যখন আলুগুলো আধা সিদ্ধ হয়ে যাবে এবং ভাজা ভাজা হয়ে যাবে, ঠিক এই সময় আলুগুলো উঠিয়ে নেব। আলু ভাজাটাও রেডি হয়ে গেল। এখন ঢাকনাটা খুলে দেখব মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। মাংসের কিন্তু বেশিরভাগ পানি শুকিয়ে গেছে। আর যখন দেখবে মাংসটা এরকম মাখা মাখা হয়ে আসছে, ঠিক এই সময় মাংসগুলো নামিয়ে নেব। মাংসটা রান্না হওয়ার পর চুলায় একটা অন্য ফ্যান বসিয়ে দিলাম। চাউল সিদ্ধ করার জন্য কুকারে যে পানি গরম করলাম সেই পানিগুলো এখানে আমি নিয়ে নিলাম। দিয়ে দিব কিছু গরম মশলা, তিনটে তেজপাতা, তিনটে লং, তিনটে গোলমরিচ এবং একটা দারচিনি মাঝখান দিয়ে ভেঙে দিলাম। দিয়ে দেব দুই টেবিল চামচ সয়াবিন তেল। এখানে এক টেবিল চামচ লবণ অ্যাড করে নেব, যাতে করে চাউলের ভিতরে লবণটা পুরোপুরি ঢুকে পড়ে।
এখন পানি জড়িয়ে রাখা সে চাউলগুলো ঢেলে দেব। যখন প্রায় পাঁচ মিনিটের মতন চাউলগুলো ফুটিয়ে নেব আর দেখবে যখন চাউলগুলো সিক্সটি পারসেন্ট হয়ে আসছে, ঠিক এই সময় চাউলগুলো নামিয়ে নেব। চাউলগুলো অবশ্যই পানি জড়িয়ে নিতে হবে, না হলে বিরিয়ানিটা আটালো ভাব হয়ে যাবে। ফাইনালি বিরিয়ানিটা রান্নার জন্য অন্য পাতিলে প্রেশার কুকারে রান্না করা মাংসটা ঢেলে দেব। এরপর একটা চামচ দিয়ে মাংসগুলোকে ভালোভাবে সমান করে দিতে হবে। এখন পানি জড়িয়ে রাখা সে চাউলগুলো মাংসের উপরে দিয়ে দেব। সবগুলো চাউল কিন্তু একসাথে দেব না, অর্ধেক চাউল এখন মাংসের উপরে দিয়ে দেব আর বাকি চাউলগুলো পরে দেব। এখন আমি একটা ছুরির মাধ্যমে চাউলগুলোকে সমান করে দেব। তোমাদের কাছে ছুরি না থাকলেও অবশ্যই চামচ দিয়ে চাউলগুলোকে সমান করে দিবে। যে দুধের মিশ্রণটা বানিয়ে নিলাম সেখান থেকে দুই থেকে তিন টেবিল চামচ মিশ্রণ ছিটিয়ে দেব। অন্যদিকে পেঁয়াজ বেরেস্তার পর বাকি যে তেলটা উঠিয়ে নিলাম সেখান থেকে দুই থেকে তিন টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এখন ভেজে নেওয়া সে আলুগুলো দিয়ে দেব। আর আলুগুলো একটু চেপে দিতে হবে যাতে করে আলুগুলো মাংসের বাফে ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। দিয়ে দেব দুই টেবিল চামচ ঘি। এই ঘিটা দেওয়ার ফলে বিরিয়ানির অন্যরকম টেস্ট হয়। সব উপকরণ দেওয়া হয়ে গেলে এই পর্যায়ে বাকি চাউলগুলো আলুর উপরে ছিটিয়ে দেব। আর সবগুলো চাউল ছিটিয়ে দেওয়া হয়ে গেলে আবারও পুনরায় সে ছুরির মাধ্যমে চাউলগুলো সমান করে দিব। এখন সেম আগের নিয়মে দুই থেকে তিন টেবিল চামচ তেল, তিন থেকে চার টেবিল চামচ দুধের মিশ্রণ এবং দুই টেবিল চামচ ঘি দিয়ে দেব। দিয়ে দিলাম তিনটে আলু বখারা। আর আলু বখারাগুলো ভিতরে একটু ঢুকিয়ে দিবে যাতে করে ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। দিয়ে দিব কালো এবং সাদা কিশমিশ। এরপর দিয়ে দিব ভেজে নেওয়া সেই পেঁয়াজের বেরেস্তাগুলো। পেঁয়াজের বেরেস্তাগুলো সুন্দর করে চারিদিকে সমানভাবে ছিটিয়ে দিতে হবে। সর্বশেষ এখানে দিয়ে দিব তিন থেকে চারটে কাঁচামরিচ। আর এই কাঁচামরিচটা দেওয়ার ফলে বিরিয়ানির ভালো একটা ফ্লেভার আসে। কাঁচামরিচগুলো ঠিক এইভাবে ভিতরে চেপে দেব যাতে করে কাঁচামরিচগুলো আধা সিদ্ধ হয়ে আসে।
ঢাকনা দিয়ে ডেকে প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো বিরিয়ানিগুলো দমিয়ে রাখতে হবে। বিরিয়ানি যাতে নিচের অংশ পুড়ে না যায় তাই চুলায় তাওয়ায় বসিয়ে ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। অন্যদিকে আটার ডোর বানিয়ে ঢাকনার চারপাশে লাগিয়ে দিতে হবে যাতে করে কোনো বাফ না যায়। আর এই বাফের মাধ্যমে চাউলগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে আসবে। অবশ্যই আটার ডোরটা বানিয়ে দিতে হবে, না হলে কিন্তু বিরিয়ানির চাউলটা সিদ্ধ হবে না। আর চুলোর আঁচটা একদম স্লো করে দেব। এক ঘন্টার মতো দমিয়ে রাখবো বিরিয়ানিটা হওয়ার জন্য। ঠিক এক ঘন্টা পর চলে আসলাম আর ছুরির মাধ্যমে আটাগুলো ছাটিয়ে নেব। হাত দিয়ে কিন্তু আটাগুলো ওঠানো সম্ভব না, যেহেতু আটাগুলো একদম শক্ত হয়ে আসছে। ঢাকনাটাও উঠিয়ে নিলাম আর আমার বিরিয়ানিটাও হয়ে গেল। এইভাবে বিরিয়ানি রান্না করলে মাংস এবং আলুটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে আসে এবং বিরিয়ানির পারফেক্ট একটা কালার আসে। আর বিরিয়ানিটা দেখতে যেমন লোভনীয়, খেতে অনেক টেস্ট হয়। যারা মাটন বিরিয়ানিটা করতে পারো না, চাইলে আমার রেসিপিটা ফলো করো, অবশ্যই এইভাবে মাটন বিরিয়ানিটা বানাতে পারো। রেসিপিটা যদি সবার কাছে ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।